এই যে
হাইলাইট সেভ দেখ, হাইলাইট।
কি রে ভাই?
তুই না অঙ্ক করস? আই কোনো ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ কর তাড়াতাড়ি।
না।
আমি তো ভুলে গেছি। মা। জি, আমি বাংলাদেশি। বাংলাদেশে আপনার বাড়ি কোথায়? আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিবেন
তুমি অনেক সুন্দর হ্যাশট্যাগের লাগে লাগাই দেয় না, তুমি আলাদা করে আবার ওই যে ড্রেসের চাপ দিতে গেছো কে? আমি একটা ভিক্ষা দিলাম।
প্লিজ। সবাই একটু like, comment and subscribe my channel. তুই তো সব দেখেই লিখতেছিস। সবাই কি চলে গেলেন? একটু লাইক কমেন্ট করেন।
ছি ছি, কি না
কি
আটটা রাখলাম, তুমি এরকম করলে না।
তুই তো করলি। বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে রাই, তাড়াতাড়ি করো, লেখা শেষ না করে বসে রইছি।
বাচ্চা কাল কি করবো?
Please like, comment and subscribe my channel. সাড়ে বারোটা বাজে, তোর পাপা এখনো আসে না।
কই গেছে?
হুম,
কই গেছে
কে কই গেছে?
তোর বাপে? পাপে।
দাঁড়ো, আমার মোবাইলে তো বাবা লোকের লোকেশন সেট করেছিল, দেখতেছি কই গেছে। হ্যাঁ দাঁড়ো দেখতেছি।
বাংলাদেশে আপনার গ্রামের বাড়ি কোন ডিস্ট্রিক্ট পড়েছে? আপনি এখন বর্তমানে ঢাকায় আছেন। আপনার ছেলে মেয়ে কজন? আপনার হাজবেন্ড? জি, আমি বিবাহিত, আমার হাজবেন্ড আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার এক ছেলে এক মেয়ে। আমার হাজবেন্ডের বাড়ি ঢাকাতেই, আর আমার গ্রামের বাড়ি, আমার বাবার বাড়ি হচ্ছে বিক্রমপুর হাসারা। আপনি কোথায়? আপনার বাংলাদেশে কোথায় আপনার বাড়ি?
হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেবো। হ্যাঁ, স্ট্যাটাস দিয়ে লিখে দেবো প্লিজ ফলো মি। হুম হুম দেবো। হ্যাঁ,
লাইক, ধন্যবাদ দিদি ভাই। কিন্তু আমি তো অন্য, দিদি ভাই আমি তো অন্য ছবি দিতে পারতেছি না। মানে আমি তো এটা আমার চ্যানেলের ছবিটা, কিন্তু আমি এই ওই অপশনটা আইতেছে না যে আমি গ্যালারির থেকে ছবি দিমু, ওরকমই আসে না তো, গ্রিনই আসে না, বুঝলাম না।
please please follow me,
সেটা মানে এটা হইছে, কিন্তু ওই যে তুমি যে বলছিলে একটা গ্রিন ই আসবে, ওইটা আসে না ওই।
follow me.